আমার সব মুসলিম বন্ধু বান্ধবীদের সাথে হিন্দু কয়েকজন। আমার ছোটবেলাটা বেড়ে উঠেছে দিনাজপুর শহরের খানসামা থানার পাকেরহাট ইউনিয়ন, খুব ছোট্ট একটা ইউনিয়ন, যেখানে হিন্দু সংখ্যা খুবই কম। কিন্তু আমি যখন অনলাইনে বসে প্রতিবাদ করেছিলাম, আমার সেই বন্ধু মহল আমাকে ভারতের দালাল বলেছিল, বলেছিল, "তোরা তো ভারতের দালাল।" এটাও শুনতে হয়, দুঃখজনক বিষয়। এক মাস ধরে, 1 থেকে 1.5 মাস ধরে 8 দফা দাবি নিয়ে আন্দোলনে নেমেছে। আমি আমার হাজব্যান্ডের চাকরির সুবাদে আমি ঢাকা সাভারে আছি, আমি আর ঘরে বসে থাকতে পারিনি। আমিও আমার স্বামীকে বুঝিয়ে এই আন্দোলনে এসেছি। আমি কিন্তু ইনাদের কাউকেই চিনি না। কেন এসেছি জানেন? কারণ তারা আমার ভাই, তারা আমার বোন। আমি তাদের পাশে দাঁড়িয়েছি।